ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হত্যাটাকে আবরার ফাহাদের হত্যার সাথে মিলাতে চাচ্ছে। আবরার ফাহাদের মৃত্যু হয়েছিল ভারতের বিরোধিতা করতে গিয়ে, ভারত রয়ের কারসাজিতে, গোয়েন্দা সংস্থা রয়ের কারসাজিতে ছাত্রলীগের কিছু পোলাপান দিয়ে আবরার ফাহাদকে ভারত বিরোধিতা করার কারণে হত্যা করেছিল। আবরার ফাহাদ ভারতের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে, জানি না আল্লাহ পাক তাকে শহীদ হিসেবে কবুল করবে কিনা, তাকে আমরা শহীদ মনে করি, কিন্তু তোফাজ্জল সে বরিশাল থেকে কিভাবে আসলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং তাকে কারা মারল, কেন মারল, এবং যারা মারল তাদেরকে রিমান্ডে না নেওয়া, এই প্রত্যেকটা প্রশ্ন নাকি স্বৈরাচারের দূসররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেহেতু হাসিনা পতনের আন্দোলন করছে, এখন এদেরকে পছায়া হাসিনারে ভালো বানায়া, মানে হাসিনাই ভালো ছিল এই ধরনের নেরেটিভ তৈরি কইরা আবারও একটা পরিস্থিতি তৈরি করা যায় কিনা, এই ষড়যন্ত্রের খেলা কেউ খেলতেছে কিনা, এটা একটা সন্দেহ। এটা যথেষ্ট সন্দেহের কারণ আছে। কারণ হাসিনাকে যেই প্রশাসন, যে গোয়েন্দা সংস্থা, যে বা যারা হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য, হাসিনা কি নিজে কাউরে গুলি করছিল? কথা কয় না। হাসিনা কি নিজে কাউরে গুম করছিল? হাসিনা কি নিজে কাউরে খুন করছিল? হাসিনা নিজে কাউরে গ্রেফতার করছিল? তাইলে এগুলো যারা করছে এরা কি এখনো আছে না সব চলে গেছে? আমার কথা মনে হয় বুঝতেছেন না, নাকি বুঝাইতে পারতেছি না? এরা এখনো, আরে না ভাই সব পলায় নাই, কি কর না কর, হাতে গোনা কয়েকটা পলাইছে। এই প্রশাসন এখনো বহাল তবিয়তে আছে কিনা? এই গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই এখনো আছে কিনা? তাইলে এরা কি নতুন সরকারকে সহায়তা করবে, নাকি ওই যে হালুয়া রুটি আরা মায়েশ বউয়ের গহনা বা একেবারে যা তা সব সুযোগ সুবিধা যারা দিছিল সেই হাসিনার লেসপেন্সারি বা দালালি করবে? কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। যদি কোনো ছাত্র এই তোফাজ্জলকে হত্যা করে থাকে, যদি সে মেধাবী ছাত্রও হয়, যদি সে হাসিনা বিরোধী আন্দোলনও করে, আমরা তার পক্ষে নই। কথা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন, আমরা তার পক্ষে নই। কিন্তু একই সময়ে আমি প্রায় প্রোগ্রামে বলতেছি, একই সময়ে
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للناس ولا يزيد الظالمون إلا خسارا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
করফুলেন নেসা নূরে মদিনা আদর্শ মহিলা মাদ্রাসা ও রওজাতুল আতফাল আদর্শ কিন্ডারগার্টেন, কলেজ রোড, তারাকান্দা, ময়মনসিংহের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বে কাবা আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরম, এত গরম যে মাগরিবের পরেও, সূর্য অস্ত যাওয়ার পরেও গরম মনে হচ্ছে আরো বাড়তেছে। এই তীব্র গরমের মধ্যে প্রোগ্রাম কতটা কষ্টের এটা আপনাদেরকে কি বলবো। আমি গাড়িতে 4 থেকে 5 কিলো বাড়ি থেকে আসার পরে মাথা ঘোরায় পড়ে যাচ্ছিলাম। এক জায়গায় দাঁড়াইছি, অনেকক্ষণ রেস্ট নিছি, তারপরেও ভালো লাগতেছে না, প্রোগ্রামে আসবো না নিয়ত করে ফেলছি।
বমি আসতেছে, শরীরের অবস্থা এমন যে এতগুলো মানুষের এই ভিড়ের মধ্যে, আর আমাদের একটা কমন সমস্যা, আমরা আলেমদেরকে ভালোবাসি এটা ঠিক আছে, দিনের জন্য মহাব্বত করি এটাও ঠিক আছে, কিন্তু মুসাফাহা করতে গিয়া কিংবা হুজুরকে একটু ছুঁয়ে দিব এই চিন্তা করতে গিয়ে এত ভিড় করি যে দিন শেষে আমি আমার নাককে এইভাবে সেভ করি, আল্লাহ জানে কখন যে নাকের মধ্যে পড়ে। হ্যাঁ, একজন আর একজনকে ঠেইলা ধাক্কায়া মুসাফা করতে গিয়ে এমন অবস্থা যে আমি তো আর মামুন সাহেব হুজুরের মতো এত লম্বা না যে দৈরে একটা থাপ্পড় দিব বা এক করবো, কিন্তু অবস্থা এমন হয় যে মাঝে মাঝে মনে হয় নিজের নাক নিয়ে এই মুহূর্তে ফাইটা যায়। মানে এটা মুহাব্বতের নামে মুসাফা করতে যাওয়া, ওই সময় কোলাকুলি করতে যাওয়া, ভাই হাজার হাজার মানুষের ভিতরে এটা না ছায়া মুহাব্বত থাকলে যান না আমার মাদ্রাসায় গিয়া মুহাব্বত একদিন মুহাব্বত দেখান, আমরাও মুহাব্বত দেখাই। এই আপনারা কি শুনেন না? শুনেন না? তাহলে এই যে শুনেন না, এটা শুনতেছেন কেমনে? শুনেন না যে এটা শুনতেছেন কিভাবে? কয় শুনি না। তো শুনেন না এটা বুঝতেছেন কেমনে? আওয়াজ কম হচ্ছে এই জন্য চিল্লাবেন না, আমি বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা ভাই গরমে। আর অনেকে এখানে আল্লাহ না করুক প্রোগ্রাম বড় না, প্রোগ্রাম বড় না, এখানে একটা মানুষ রিক্সে পড়তে পারে। আমি অল্প সময় কথা বলবো, চলে যাব। যেমনই শোনা যাচ্ছে, যেমনই শোনা যাচ্ছে, চেষ্টা করবেন এতটুকুর মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখতে, দয়া করে ইনশাল্লাহ। খুব দূরের মানুষ না আপনারা, তারাকান্দা পূর্বধলা খুব দূরে না, আমি পূর্বধলার, অতএব খুব কাছাকাছি জায়গার আপনারা ইনশাল্লাহ। যেহেতু হাসিনা নাই, বাধা দেওয়ারও ইনশাল্লাহ তেমন কেউ নাই, তাইলে আবারও দেখা হবে ইনশাল্লাহ। এতদিন তো হাসিনা থাকার কারণে আমি শুনলাম আমি কারাগারে যাওয়ার 2 দিন আগে, সম্ভবত 28শে মার্চ আন্দোলনের দিন রাতে এখানে একটা মাহফিল হয়েছিল তারাকান্দায়। ওই মাহফিলের কারণে নাকি হুজুরকেও গ্রেফতার করার মতো অবস্থা, আমরা আসছিলাম এই জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ হাসিনা চলে গেছে, কিন্তু হাসিনার দোসররা রয়ে গেছে। এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হত্যাটাকে আবরার ফাহাদের হত্যার সাথে মিলাতে চাচ্ছে। আবরার ফাহাদের মৃত্যু হয়েছিল ভারতের বিরোধিতা করতে গিয়ে, ভারত রয়ের কারসাজিতে, গোয়েন্দা সংস্থা রয়ের কারসাজিতে ছাত্রলীগের কিছু পোলাপান দিয়ে আবরার ফাহাদকে ভারত বিরোধিতা করার কারণে হত্যা করেছিল। আবরার ফাহাদ ভারতের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে, জানি না আল্লাহ পাক তাকে শহীদ হিসেবে কবুল করবে কিনা, তাকে আমরা শহীদ মনে করি।
কিন্তু তোফাজ্জল সে বরিশাল থেকে কিভাবে আসলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং তাকে কারা মারলো, কেন মারলো, এবং যারা মারলো তাদেরকে রিমান্ডে না নেওয়া, এই প্রত্যেকটা প্রশ্ন নাকি স্বৈরাচারের দূসররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেহেতু হাসিনা পতনের আন্দোলন করছে, এখন এদেরকে পছায়া হাসিনারে ভালো বানায়া, মানে হাসিনাই ভালো ছিল এই ধরনের নেরেটিভ তৈরি কইরা আবারও একটা পরিস্থিতি তৈরি করা যায় কিনা, এই ষড়যন্ত্রের খেলা কেউ খেলতেছে কিনা, এটা একটা সন্দেহ। এটা যথেষ্ট সন্দেহের কারণ আছে। কারণ হাসিনাকে যেই প্রশাসন, যে গোয়েন্দা সংস্থা, যে বা যারা হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য, হাসিনা কি নিজে কাউরে গুলি করছিল? কথা কয় না। হাসিনা কি নিজে কাউরে গুম করছিল? হাসিনা কি নিজে কাউরে খুন করছিল? হাসিনা নিজে কাউরে গ্রেফতার করছিল? তাইলে এগুলো যারা করছে এরা কি এখনো আছে না সব চলে গেছে? আমার কথা মনে হয় বুঝতেছেন না, নাকি বুঝাইতে পারতেছি না? এরা এখনো, আরে না ভাই সব পলায় নাই, কি কর না কর, হাতে গোনা কয়েকটা পলাইছে। এই প্রশাসন এখনো বহাল তবিয়তে আছে কিনা? এই গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই এখনো আছে কিনা? তাইলে এরা কি নতুন সরকারকে সহায়তা করবে, নাকি ওই যে হালুয়া রুটি আরা মায়েশ বউয়ের গহনা বা একেবারে যা তা সব সুযোগ সুবিধা যারা দিছিল সেই হাসিনার লেসপেন্সারি বা দালালি করবে? কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। যদি কোনো ছাত্র এই তোফাজ্জলকে হত্যা করে থাকে, যদি সে মেধাবী ছাত্রও হয়, যদি সে হাসিনা বিরোধী আন্দোলনও করে, আমরা তার পক্ষে নই। কথা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন, আমরা তার পক্ষে নই। কিন্তু একই সময়ে আমি প্রায় প্রোগ্রামে বলতেছি, একই সময়ে।